নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি খুব সহজে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে দেশি ঘি বানাই সেই রেসিপি। অনেকেই হয়তো আমার মতো এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে দেশি ঘি বানিয়ে বাড়িতে সারা বছর ব্যবহার করে থাকেন, কিন্তু যারা বানান না তারা আশা করি এই রেসিপি দেখার পর খুব সহজে বাড়িতে দেশি ঘি বানাতে পারবেন। কারণ বাইরে থেকে কেনা ঘি ব্যবহার করলে তার মধ্যে ভেজাল থাকার সম্ভাবনা থেকে যায়, তাই ঘরোয়া পদ্ধতিতে এইভাবে ঘি বানালে সেটা খুবই পিওর হয় এবং স্বাস্থ্যকরও হয়। তো আসুন দেখে নিই খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে দেশি ঘি বানানোর রেসিপি। ঘি বানানোর জন্য আমরা যে প্রতিদিন দুধটা ব্যবহার করি সেই দুধটা ছেঁকে নিয়ে সকালবেলা ফ্রিজে ভরে রেখে দিই এবং সন্ধ্যাবেলা বের করার সময় এরকম তার উপরে ক্রিম জমে যায়। আর সেই ক্রিমটা চামচের সাহায্যে এইভাবে তুলে নিয়ে প্রতিদিন একটু একটু করে জমা করি। তো বেশ খানিকটা জমা হয়ে গেলে এটা গলিয়ে নিয়ে ঘি তৈরি করি। তো এভাবে ক্রিম তুলে নিয়ে ঘি বানানোর পরেও কিন্তু দুধ গরম করার পরে দেখুন কি সুন্দর সর জমেছে। তাই যারা দুধের সর খেতে ভালোবাসেন তাদেরও কোনো চিন্তা নেই, এর থেকে সরও পেয়ে যাবেন। অল্প খাটনিতে কিন্তু এভাবে সুন্দর ঘি বানানো যায়। বেশ কয়েকদিন পরে আমার অনেকটা ক্রিম জমা হয়েছে, সেটা দিয়ে আজকে আমি ঘি বানাবো। জন্য একটা বড় কড়াই গরম করে তার মধ্যে সমস্ত ক্রিমটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর মাখনের মতো ক্রিম জমা হয়েছে। তো এটা নাড়তে থাকলে এর থেকে কিন্তু ঘি বেরোনো শুরু হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এইভাবে সবটাই গলে গিয়েছে এবং ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে ক্রমাগত নাড়তে থাকতে হবে, না হলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। দশ থেকে পনেরো মিনিট নাড়াচাড়া করার পরে এইভাবে ঘি ছাড়তে শুরু করে। এই সময় ক্রমাগত নাড়তে থাকতে হবে যাতে তলাটা ধরে না যায়। তো একটু তলাটা লাল হয়ে আসছে, দেখুন অনেকটাই ঘি বেরিয়ে চলে এসেছে। এভাবে ক্রমাগত নাড়াচাড়া করার ফলে দেখুন কি সুন্দর দেখুন কি সুন্দর কালার বেরিয়ে এসেছে ঘিয়ের। এটাকে একটু কড়া করে বানাতে হবে যাতে খুব সুন্দর সুগন্ধ তৈরি হয়। নাড়াচাড়া করে বেশ ব্রাউন করে এটা ভেজে নিতে হবে, কারণ তাতে অনেক দিন পর্যন্ত এর স্বাদ গন্ধ বজায় থাকবে। দেখুন প্রায় হয়ে এসেছে, এরকম ফেনা ফেনা হয়ে উঠতে উপরে উঠতে শুরু করেছে। এই যে ক্রিমের অবশিষ্ট অংশ কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। শেষের দিকে এরকম ফেনা ফেনা হয়ে উপচে পড়তে থাকে, সেই জন্য অনেকটাই বড় কড়াই ব্যবহার করতে হয় ঘি তৈরি করার সময়, যাতে এটা উপচে না পড়ে যায়। বেশ কড়া করে ভাজা হয়ে গেছে, সমস্ত ঘি এর থেকে বেরিয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা করে নিতে হবে। যে অনেকটা ঠান্ডা হয়ে বসে গেছে। এবার এখান থেকে ঘি তুলে নিয়ে ছেঁকে নিতে হবে। দেখুন কি সুন্দর কালার হয়েছে ঘিটা।
এইভাবে একটু একটু করে আমি সমস্ত ঘিটা ছেঁকে নেব। সমস্তটা ছাঁকা হয়ে গেলে একটু ঠান্ডা করে নিয়ে এটা কাঁচা শিশির মধ্যে স্টোর করে নেব। এভাবেই কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে সারা বছর ঘি বানাই এবং বাড়িতে ব্যবহার করি। দেখুন কি সুন্দর হয়ে থাকে। তো আপনারা দেখলেন ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজে, খুবই অল্প খরচে, অর্থাৎ যে পয়সাতে আমরা দুধ কিনে খাই তো সে তার মধ্যে থেকে একটু অল্প সামান্য খাটনিতে এইভাবে সুন্দর দেশি টাটকা ঘি আমরা খেতে পারি। তো এই ঘি বানিয়ে আমি কিন্তু এটা কাঁচের শিশির মধ্যে স্টোর করে রেখে দেবো, যাতে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই দেখুন স্টোর করা হয়ে গেল। এই এবার এটা প্রতিদিন আমি ব্যবহার করব, এটা এইভাবে বানিয়ে আমি এটা ব্যবহার করছি। তো আমি তো এইভাবেই ঘি বানিয়ে সারা বছর ব্যবহার করি, ঘি কিনে খেতে হয় না। তো আপনারাও চাইলে এইভাবে বানাতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে সুন্দর, সুস্বাদু এবং স্বাস্থ্যকর ঘি বানানোর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।